জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছাড়া কোনো নির্বাচন হবে না, হুঁশিয়ারি উচ্চারণ করলেন মির্জা ফখরুল। যাদের অন্তরে বাকশাল তারা কখনোই গণতন্ত্র দেবে না বললেন নুরুল হক নূর। এদিকে নগরকান্দায় আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপির এক হাজার নেতাকর্মী। শামসুজ্জামান দুদু জানালেন, এবারের আন্দোলন চোর তাড়ানোর আন্দোলন। নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে আওয়ামী লীগ নেতা সহ নিহত দুই। মান্নার মন্তব্য, মন্ত্রীরা মুখ ফসকে সত্য কথা বলে দিচ্ছেন। সর্বশেষ জানিয়ে দেব, কয়লা নিয়ে মোংলায় চীনা জাহাজ ভিড়ছে আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছাড়া কোনো নির্বাচন হবে না, হুঁশিয়ারি করলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া দলীয় সরকারের অধীনে আর কোনো নির্বাচন হবে না। চোদ্দ আঠারো সালে ভোট দিতে পারেনি জনগণ। সামনের নির্বাচন নিয়ে নির্বাচন নির্বাচন খেলা খেলতে চাচ্ছে আওয়ামী লীগ। কোনো নির্বাচন হবে না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না হলে। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ মিছিলের আগে বক্তব্যে এসব কথা বলেন মির্জা ফখরুল। দ্রব্যমূল্যের দাম কমানো সহ সরকার পদত্যাগ ও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে জাতীয়তাবাদী শ্রমিক দল। বর্তমান সরকারকে পদত্যাগ করে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তা না হলে কোনো নির্বাচন হবে না বলে আবারও হুঁশিয়ারি দিয়ে মির্জা ফখরুল বলেন, দুই হাজার চোদ্দ আঠারো সালের মতো আবারও একতরফা নির্বাচনের জন্য সরকার নির্বাচনী খেলা খেলতে চায়, জনগণ তা আর হতে দেবে না। অবিলম্বে সরকারকে পদত্যাগ করে দ্রুত নির্দলীয় সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তরের দাবিও জানান তিনি। নিত্যপণ্যের ঊর্ধ্বগতির জন্য সরকারের সিন্ডিকেটকেই দায়ী করেন বিএনপির মহাসচিব। যাদের অন্তরে বাকশাল তারা কখনোই গণতন্ত্র দেবে না বললেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বিরোধী দলের আন্দোলনকে অন্যদিকে প্রভাবিত করতে সরকার বিভিন্ন ধরনের টালবাহানা করবে, কিন্তু বিরোধী দলকে সেই ফাঁদে পা দেওয়া যাবে না। যাদের অন্তরে বাকশাল তারা কখনোই গণতন্ত্র দেবে না। শুক্রবার গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় আয়োজিত যুব সমাবেশে তিনি একথা বলেন। জাতীয় প্রেসক্লাবের সামনে এই সমাবেশের আয়োজন করে যুব অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণ শাখা। নুরুল হক নূর বলেন, সরকার যদি সুষ্ঠু নির্বাচন দিতে চায় তাহলে তত্ত্বাবধায়ক সরকারের বিল আবার পাশ করুক। নির্বাচনকালীন সরকারের প্রধান কে হবে সে বিষয়ে বিরোধী দলের সঙ্গে আলাপ আলোচনা করে সমঝোতায় পৌঁছাক তারা। ডাকসুর সাবেক ভিপি বলেন, আমরা জনগণের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন চাই। এর জন্য প্রয়োজন তত্ত্বাবধায়ক সরকার, কারণ স্বাধীনতার পর থেকে দেশে যতগুলো নির্বাচন হয়েছে এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। তিনি আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত তত্ত্বাবধায়ক সরকার। যদি সরকার মনে করে তত্ত্বাবধায়ক সরকার থেকে আরো ভালো পন্থা ও প্রক্রিয়া তারা তৈরি করবে, তাহলে অবশ্যই বিরোধী দলের সঙ্গে আলাপ আলোচনা করে সেই প্রক্রিয়া বা পদ্ধতিতে যেতে হবে। কিন্তু যাদের অন্তরে বাকশাল, তারা কখনোই গণতন্ত্র দেবে না। নগরকান্দায় আওয়ামী লীগে যোগ দিলেন বিএনপির এক হাজার নেতাকর্মী। ফরিদপুরের নগরকান্দায় বিএনপির অন্তত এক হাজার নেতাকর্মী আওয়ামী লীগে যোগ দিয়েছেন। শুক্রবার সকাল দশটার দিকে উপজেলা তালমা ইউনিয়নের চেয়ারম্যানের বাড়িতে এক যোগদান সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক, নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সম্পাদক এবং দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের নির্বাহী পরিচালক অ্যাডভোকেট জামাল হোসেন মিয়া। এ সময় নগরকান্দা উপজেলার আট নম্বর ডাঙ্গি ইউনিয়নের ইউসুফ ফকির ও এরন মাতুব্বরের নেতৃত্বে অন্তত এক হাজার নেতাকর্মী জামাল মিয়ার হাতে ফুল দিয়ে আওয়ামী লীগে যোগ দেন। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট জামাল হোসেন মিয়া বলেন, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। সমস্ত ষড়যন্ত্র মোকাবিলা করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে ইনশাল্লাহ। এ সময় জামাল মিয়া ফরিদপুর দুই আসনের জনগণের উদ্দেশ্যে বলেন, সন্ত্রাস, জঙ্গিবাদ ও বিএনপির জ্বালাও পোড়াও আন্দোলনকে প্রতিহত করার লক্ষ্যে সব ভেদাভেদ ভুলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, কারণ ঐক্যের কোনো বিকল্প নেই। এবারের আন্দোলন চোর তাড়ানোর আন্দোলন বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, এবারের আন্দোলন হবে চোর তাড়ানোর আন্দোলন। এবারের আন্দোলন হবে গণহত্যাকারী নৃশংস শাসকদের তাড়ানোর আন্দোলন। এবারের আন্দোলন হবে জঞ্জাল মুক্ত করার আন্দোলন। এবারের আন্দোলন হবে প্রতারক লুটেরাদের তাড়ানোর আন্দোলন। শুক্রবার সারা দেশে ভয়াবহ বিদ্যুৎ লোডশেডিং ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেসক্লাবে মাওলানা আকরাম খাঁ হলে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী চালক দল। আলোচনা সভায় শামসুজ্জামান দুদু আরও বলেন, মানুষ এখন অতিষ্ঠ। বাজারে গেলে তারা দশ পনেরো মিনিটের মধ্যে বাজার করে ফেলতে পারত, এখন সারা বাজার ঘুরে বাজেটের মধ্যে জিনিস মেলাতে পারে না। মধ্যবিত্তদের জন্য দেশে একটি শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি হয়েছে। আজকের বাজার পরিস্থিতি আর উনিশশো বাহাত্তর পঁচাত্তরের বাজার পরিস্থিতি একই। তখনও আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখনও আওয়ামী লীগ ক্ষমতায় আছে। তিনি বলেন, লুটপাট, সীমাহীন দুর্নীতি, সিন্ডিকেট, কালোবাজারি এসব শব্দ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন খুব শোনা যায়। দুর্ভিক্ষের কথা প্রধানমন্ত্রী বলেছেন, কারণ তারা তার পরিবারের দুর্ভিক্ষের সঙ্গে যুক্ত। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে আওয়ামী লীগের শাসনকালে আমরা দুর্ভিক্ষ দেখেছি। এমন কোনো জিনিস নেই যেটা তিনশো থেকে পাঁচশো গুণ বৃদ্ধি পায়নি। এমনকি বিদেশ থেকে আমদানি করার মাধ্যমে ডলারের দামও প্রতিনিয়ত বাড়ছে। বিশ্বের চোখে আমরা এখন অভাবপীড়িত দরিদ্র একটি জাতি হিসেবে চিহ্নিত হচ্ছি। এর জন্য বিশ্ব আমাদের এখন এড়িয়ে যাচ্ছে।
নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে আওয়ামী লীগ নেতা সহ নিহত দুই। নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে ডাক্তার ফরিদ উদ্দিন নামে এক আওয়ামী লীগ নেতা ও অজ্ঞাত পরিচয় এক কিশোরের মৃত্যু হয়েছে। শুক্রবার ভোরে নরসিংদী রেলওয়ে স্টেশন ও স্টেশনের অদূরে আরশিনগর রেল ক্রসিংয়ে পৃথক দুর্ঘটনা ঘটে। নিহত ফরিদ উদ্দিন জেলার রায়পুর উপজেলার চরমধুয়া ইউনিয়ন আওয়ামী লীগের টানা তিনবারের সাবেক সভাপতি ছিলেন। তবে নিহত কিশোরের পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। রেলওয়ে পুলিশ জানায়, গতকাল বৃহস্পতিবার দিনগত রাত সাড়ে তিনটার দিকে নরসিংদী রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ঢাকাগামী নোয়াখালী এক্সপ্রেস ট্রেনে ওঠার সময় পা পিছলে পড়ে যায় এক কিশোর। পরে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে ভোর সাড়ে পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে সকাল সাতটার দিকে আরশিনগর রেল ক্রসিং পার হচ্ছিলেন ডাক্তার ফরিদ। এ সময় ঢাকাগামী উপবন ট্রেনের ধাক্কায় রেললাইনের পাশে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। খবর পেয়ে রেলওয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে। মন্ত্রীরা মুখ ফসকে সত্য কথা বলে দিচ্ছেন বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, গুমোট অন্ধকার থেকে দেশ ধীরে ধীরে বেরিয়ে আসছে, অচিরেই মানুষ মুক্ত বাতাসে শ্বাস নিতে পারবেন। তিনি বলেন, স্বৈরাচারের কালো মেঘ আস্তে আস্তে সরে যাচ্ছে। দেশি বিদেশি চাপের মুখে এবং আমেরিকা ভিসা হারানোর ভয়ে সরকারের মন্ত্রী এবং আওয়ামী লীগ নেতারা পিঠ বাঁচাতে মুখ ফসকে সত্য কথা বলে দিচ্ছেন, আপোষের চেষ্টা করছেন। কিন্তু অপরাধ যারা করেছেন এবং লুটপাট করে দেশকে যারা দুর্বিষহ করে তুলেছেন তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, কাউকে পালানোর সুযোগ দেওয়া হবে না। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে কলম যুদ্ধে নামার আহ্বান জানান তিনি। Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শুক্রবার দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী অধিবেশনে এ আহ্বান জানান মাহমুদুর রহমান মান্না। কয়লা নিয়ে মোংলায় চীনা জাহাজ ভিড়ছে আজ। রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের কয়লা নিয়ে ইন্দোনেশিয়া থেকে আসা চীনের পতাকাবাহী জাহাজ এমভি জে হ্যাঁ মোংলা বন্দরে ভিড়বে। আজ শনিবার ভোর পাঁচটার দিকে বন্দরের পশুর চ্যানেলের হারবাড়িয়া এগারো নম্বর অ্যাঙ্করেজে ভিড়বে জাহাজটি। তারপর বিদেশি জাহাজটি থেকে খালাসকৃত কয়লা লাইটারেজ করে নেওয়া হবে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের জেটিতে। জাহাজটির স্থানীয় shipping agent Toggi shipping and logistic লিমিটেডের খুলনার সহকারী ব্যবস্থাপনা পরিচালক খন্দকার রিয়াজুল হক জানান, ইন্দোনেশিয়া থেকে রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য ছাব্বিশ হাজার ছশো বিশ মেট্রিক টন জ্বালানি কয়লা নিয়ে গত একুশ মে মোংলা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসা চীনের পতাকাবাহী জাহাজ হেমভিজে হ্যায় মোংলা বন্দরের ফেয়ারওয়ের বয়ার পৌঁছার পর আজ শনিবার ভোর পাঁচটার দিকে জাহাজটি বন্দরের পশুর চ্যানেলের হারবাড়িয়া এগারো নম্বর অ্যাঙ্করেজে ভিড়বে। শনিবার সকাল থেকে জাহাজটি হতে কয়লা খালাসের কাজ শুরু হবে। তিনি আরও বলেন, রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের জন্য এর আগে ইন্দোনেশিয়া থেকে ষোলো মে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি বসুন্ধরা ইমপ্রেস তিরিশ হাজার মেট্রিক টন ও উনত্রিশ মে এমভি বসুন্ধরা ম্যাজেস্টিস জাহাজে তিরিশ হাজার পাঁচশো মেট্রিক টন কয়লা এসেছে মোংলা বন্দরে।